আমি পুরো বাংলাদেশের মানুষের উপর আসলে রিট করতে পারবো না। যার বিষয়টি আমার নজরে এসেছে তার বিষয়ে আমি করেছি। যেই প্রোগ্রামটি দিয়েছিল টিএসসিতে, সেখানে আসলে তারা চিহ্নিত রাজাকার এবং মানে আদালতের রায় দেওয়া রাজাকার তাদের তাদের ছবি টাঙিয়েছিল। হ্যাঁ, তো এই জিনিসটি পুরোপুরি পরিষ্কার এবং এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও আসলে রিপোর্ট হয়েছে। আমরা এটির বিরুদ্ধে প্রতিবাদ করেছি সবাই। দশ দিন আগেও যেটি ছিল এখনো সেটি আছে, কিন্তু আমি যে বললাম আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি। এই নিরাপত্তাহীনতার জন্যই আমি আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল মেরিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে। সেই জায়গা থেকে মানে আরও আগে আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল এবং এই যে বললাম সামাজিক ফ্যাসিবাদ, যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেটির শিকার হওয়ার এক ধরনের ভয় ছিল। সেই কারণেই আমি আমার একটু দেরি হয়েছে সিদ্ধান্তটি নিতে, কিন্তু আমি আরও আগেই সেটি নিতে পারতাম। সেক্ষেত্রে সেক্ষেত্রেও সেক্ষেত্রে আমরা আবারও কথা বলবো, আমরা আবারও চাইবো ডাকসু নির্বাচনটা যাতে হোক। আমরা কখনোই চাই না ডাকসু নির্বাচন বন্ধ হয়ে যাক। ডাকসু নির্বাচন খুবই দরকারি, কারণ এই এই জায়গা থেকে আসলে বোঝা যাবে যে আমাদের পরবর্তী রাজনীতি, পরবর্তী দেশের দেশীয় রাজনীতি এবং সব ক্ষেত্রে পরিস্থিতি আসলে কোন দিকে যাবে। এবং আমরা এটা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবেচনা বোধ সম্পন্ন প্রতিটি মানুষ, প্রতিটি শিক্ষার্থী, তারা আসলে তাদের ভোটটি এমন জায়গায় দেবেন না যারা যারা নারীর প্রতি এবং এবং যে কোনো মানুষের প্রতি, যে কোনো মানে মানে মতামতের প্রতি তারা এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন। বাদ দেওয়ার পরে যদি আমরা দেখি যে গত কয়েকদিন আগে টিএসসিতে কি ঘটেছিল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই প্রোগ্রামটি দিয়েছিল টিএসসিতে, সেখানে আসলে তারা চিহ্নিত রাজাকার এবং মানে আদালতের রায় দেওয়া রাজাকার তাদের তাদের ছবি টাঙিয়েছিল। হ্যাঁ, তো এই জিনিসটি পুরোপুরি পরিষ্কার এবং এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও আসলে রিপোর্ট হয়েছে। আমরা এটির বিরুদ্ধে প্রতিবাদ করেছি সবাই। না, ব্যাখ্যা আসলে মানে বট বাহিনী বট বাহিনী এক ধরনের ইন্টারপ্রিটেশন করে এবং সেটিকে যাচাই বাছাই না করে যখন একটা দৈনিক পত্রিকা একটা নিউজ করে, সেটিকে আপনি কি বলবেন? আপনার যাচাই বাছাই করতে হবে বা আমার কাছে আসতে হবে, আপনার বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্যটা নিতে হবে, তাই না? সেটি যাচাই বাছাই করতে হবে, তারপর হচ্ছে নিউজটি করা যাবে, তার আগে তো করা যাবে না। না, এই উত্তরটি আমি আগেই
এটা পরে করা হলো, আগে না করে।
এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে, আশা করি আপনি ছিলেন না। এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে। নির্বাচন বানচাল করার জন্য তো কিছুই করা হয়নি এবং পূর্বেও এটি করা যেত, কিন্তু আমি বিভিন্ন কারণে এখন এসে করেছি। কিন্তু আমি করেছি আরো হয়তো দুই দিন পরেও করতে পারতাম, কিন্তু আমি দুই দিন আগে করেছি আর কি।
আমি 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 বিশ্বাস করি যে এক ধরনের প্রেশারের মধ্যে রাখলে, এক ধরনের কথা বলার মধ্যে থাকলে, আলাপ আলোচনার মধ্যে থাকলে নির্বাচন সুষ্ঠু হতে নির্বাচন মানে বাধ্য আর কি। আমরা চাই আমাদের চেষ্টাটা জারি রাখতে। উনি আমার প্যানেলে নাই, উনি আমার প্যানেলে নাই। আর আসলে আমার স্ট্যান্ড এই ক্ষেত্রে হলো যে আমি সবাই, আমি পুরো বাংলাদেশের মানুষের উপর আসলে রিট করতে পারবো না। যার বিষয়টি আমার নজরে এসেছে তার বিষয়ে আমি করেছি। না, এটা ব্যক্তিগত অ্যাটাক নয়। এবং হেমা চাকমা, হেমা চাকমার বিষয়ে আমি জানতাম না, হেমা চাকমার যে তিনি কিসে ছিলেন আমি জানতাম না। আরেকটি বিষয় হলো যে টিএসসি তে যে রাজাকারের ছবি টাঙানো হলো সেখানে হেমা চাকমা আমার সাথেই এর বিরোধিতা করেছে।